আসসালামু আলাইকুম। চমৎকার একটি সময় পার করতেছি আমরা। আসলে বৃষ্টি হচ্ছে, গ্রামের আসলে বৃষ্টি, বৃষ্টি সেই ছোটবেলা থেকে আসলে দেখে আসছি। আসলে যখন ওই বৃষ্টি হয়, বৃষ্টির ভিতরে ভেজাটা, বৃষ্টির ভিতরে ভেজাটা আসলে খুবই আনন্দের একটা সময় পার করা। তো যাই হোক, এখানে ছোট ভাইয়েরা আছে, ছোট ভাইয়েরা, চাচা, ভাতিজারা সবাই আছে এখানে। সবাই মিলে আসলে আমরা বৃষ্টিতে ভিজে আসলে চমৎকার একটি সময় পার করতেছি আমরা।
সবাই আসলে
আসলে আমি আসলে বিদেশে থাকি, প্রবাসী। বিদেশে আসলে আমরা এরকম বৃষ্টিতে সাধারণত বিদেশে এরকম বৃষ্টি হইলে আসলে আমরা বৃষ্টিতে ভিজার মতো সুযোগ আমাদের আসলে হয় না। তো যাই হোক, দেশে আসছি, চমৎকার বৃষ্টিতে ভিজা আসলে একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম অনুভূতি, খুব চমৎকার, খুবই মজা লাগতেছে সময়, চমৎকার একটি সময় পার করতেছি, খুবই ভালো লাগতেছে। বৃষ্টি, প্রচুর মুষলধারে বৃষ্টি হচ্ছে, আমরা ভিজতেছি। যাই হোক, এখানে অনেকে আছে, আমাদের ওমর ফারুক আছে, ওমর ফারুক বৃষ্টি সম্পর্কে
আমরা আসলে বৃষ্টি হচ্ছে রহমতের পানি, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় চাচাকে নিয়ে আসছি নদীর পাড় এই কৃষিক্ষেত প্রদর্শন করার জন্য এবং ডাব পেড়ে আসছি বৃষ্টির মধ্যেই। আমাদের সাথে অটোমেটিক ডাব এবং শসা আছে। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো চাচার সাথে এই কাটানোর সময়গুলো এবং বৃষ্টির মধ্যে ভিজছি, এটা আল্লাহর নিয়ামত। আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, চমৎকার। এখানে ছোট ভাই ইমরান আছে। ইমরান আসলে খুলনাতে থাকে, ও একটা ওষুধ কোম্পানিতে মার্কেটিং রিপ্রেজেন্টেটিভ। ও আসছে আসলে, ওর সাথে সময় কাটাতেছি। দেখি ইমরানের একটা কথা শুনি। বৃষ্টিতে ভিজতেছে, মজা করতেছি।
আলহামদুলিল্লাহ, এখানে বৃষ্টিতে ভিজে খুবই ভালো লাগতেছে।
জোরে বলেন।
বড় ভাই, ছোট ভাই, এখানে চাচা আছে, সবাইকে ধন্যবাদ।
আর এদিকে হচ্ছে দোকান, মুদির দোকান, দোকানের সামনে আসলে আমরা বৃষ্টিতে ভিজে মজা করলাম। এখানে দোকানের সামনে কিছু লোকজন আছে। তো যাই হোক, আমরা ওদিকে যাই। সবাই আছে, সবাই আছে, সবাই আছে।
মোবাইল ভিজবে না?
মোবাইল বন্ধ করে দিমনি।
মোবাইল।